মনে করি তোহা সিদ্দিকীকে পাগলা কুত্তায় কামড়েছে। পাগলা কুত্তায় না কামড়ালে এই যে প্রত্যেক দিন প্রত্যেক দিন এই আল্লাহর কসম আল্লাহর কসম, আল্লাহ কি ওনার এক হাত? আমাদের নয়।
ভাঙড় বিধানসভায় একটা বাঘ দিয়েছি, এবার দু হাজার ছাব্বিশে আরেকটা বাঘ দেবো ক্যানিংয়ে, কি বলবেন?
বাঘ তো আমরা অনেক দেখেছি, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারকেও দেখেছি, আমাদের কলকাতার চিড়িয়াখানায়ও দেখেছি অনেক বাঘ। ওনাদের বাঘ বলে নতুন করে আর মানে টিআরপি বাড়ানোর লাভ নেই। আমরা মনে করি বাঘ নয়, বাঁদর। বাঁদর
বাঁদর তো আমরা গাছে দেখি, এইসব কি বলবেন?
ওই তো এক বাঁদর মানে বললাম কি, এক ডাল থেকে আর এক ডালে এসে বসে। ওই ওই রকম ওই ফুরফুরা শরীফ থেকে তো ওনার যদি ক্ষমতা থাকে উনি ওই ফুরফুরা শরীফে কিংবা হুগলি বিধানসভা, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে যে কোনো একটা বিধানসভায় দাঁড়িয়ে জিতে আসুক না, এক ডাল থেকে আরেক ডালে এসে বসে উনি কেন এত ঝটাপটা করছেন? আর ভাঙড়ের মানুষের জন্য কি করেছেন শুনি? বিগত পাঁচ বছরে ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ তো জানতে চাইবে এবং জানতে চাইছে এবং জানতে চায় যে কি উন্নয়ন করেছে। একটা খতিয়ান তুলে ধরে ধরে দেখাক না যে ভাঙড়ের মানুষের জন্য আমি এইটা করেছি। ভোটের আগে তো অনেক ভাঁওতা দিয়েছে, হসপিটাল করে দেবো, এ করে দেবো, ওই করে দেবো, এই করে দেবো, কী করে তো কই হসপিটালটা কোথায়? দেখেছেন আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন? কেউ দেখেছে হসপিটালটা কোনো কোনো জায়গায় হয়েছে কি না? এসব ভাঁওতাবাজি দিয়ে চলবে না। ভাঙড় ক্যানিংয়ের মানুষ, গোটা দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ ধর্মীয় রাজনৈতিক পক্ষে নয়, উন্নয়নের পক্ষে, গণতান্ত্রিকভাবে উন্নয়নের পক্ষেই থাকবে এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশে উন্নয়নের পক্ষেই ভোট হবে।
আপনি যে উন্নয়নের কথা বলছেন, দু হাজার তেইশে ক্যানিং পূর্বের বিধায়ক অবজারভার হলেন, তিনি এন্ট্রি নিলেন ভাঙড়ে, আর এন্ট্রি নিয়ে কতটা আয়ত্তই করেছে, কি বলবেন?
হুম সেটা ভাঙড়ের ভাঙড়ের সাধারণ মানুষ জানে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে প্রিয় বিধায়ক সম্মানীয় শওকত মোল্লাকে ভাঙড় বিধানসভার অবজারভার হিসেবে ঘোষণা করেছেন, সেই দিন থেকে আর আজ পর্যন্ত ভাঙড়ের মানুষের কী উন্নয়ন করেছে না করেছে সেটা ভাঙড়ের সাধারণ মানুষ জানে এবং মিডিয়ার বন্ধুদেরকেও আপনারাও জানেন। প্রত্যেকটা বাজারে থেকে লাইট থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত কিছু। এবং প্রিয় বিধায়ক সাহেব কিছুদিন আগেও ঘোষণা করেছেন ভাঙড় বিধানসভা জিতলে কম বেশি একশো কোটি টাকার কাজ উনি করে দেখাবেন। নাম একটাই শওকত মোল্লা, কাজ যেটা বলবেন আশা করি সেটা করে দেখাবেন, এটা আমরা তার প্রমাণিত।
রিসেন্ট কিছুদিন আগে আব্বাস সিদ্দিকী ভাইজান একটা সভা করলেন নবী দিবস উপলক্ষে, ক্যানিং পূর্বের বিধায়কের কড়া হুঁশিয়ারি জানালেন যে ঘাড়ে চেপে বসবো, দম নিতে দেবো না, কি বলবেন?
দেখুন, আমি আব্বাসকে উদ্দেশ্য উদ্দেশ্য করেই বলতে চাই, ওনার যদি সাহস থাকে, দম থাকে, উনি যদি এক বাপের বেটা হয়ে থাকে তাহলে উনি ক্যানিং পূর্বে একবার এসে দাঁড়াক এবং ওনার ভাই নওশাদ ভাঙড় বিধানসভা ভাঙড় বিধানসভায় দাঁড়াক। ভাঙড় বিধানসভার সাধারণ মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আগামী ছাব্বিশে নির্বাচনে উন্নয়নের পক্ষে মানুষ তার যোগ্য জবাব দেবে।
রিসেন্ট সেদিন করে কিছুদিন আগে হিন্দু ভাইদের পুজো হয়ে গেলেন, আর ক্যানিং পূর্বের বিধায়ক প্রচুর জায়গায় গিয়ে পুজোটা উদ্বোধন করলেন, আর সেখানে গিয়ে বলছে যে এসব মুনাফেকদের কাজ বা জাহান্নামে, কি বলবেন?
দেখুন, গোটা বাংলার মানুষ এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাংলা হিন্দু মুসলিম সবাই একত্র ভেবে সম্প্রীতি বজায় রেখে আমরা চলি।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে সম্প্রীতি বজায় রেখে চলছে, কিন্তু কিছু পলিটিক্স নেতারা ক্ষেত্রে বলছে যে উনি মুসলমানদের বা হিন্দুদের এরকম বিবাদ।
এই তো আজকেই দেখলাম তো কিছুদিন কিছু কিছু মানে কয়েক বছর আগে তোহা সিদ্দিকী তিনিও তো একটা পুজো উদ্বোধন করেছিলেন, কালী পুজো, কোথায় জগৎবল্লভপুর না কোন একটা জায়গায়। তাহলে ওনারা যেটা করবেন তাহলে সেটা কোনো পীরের পীরের আওলাদ বলে তানাদের তানারা যদি ফিতে কাটে তানারা কাফের হবে না, মুনাফেক হবে না। আমরা যদি কিংবা আমাদের নেতৃত্ব, আমাদের নেতারা যদি কোনো জায়গায় ফিতে কেটে উদ্বোধন করে সেটাকে মুনাফেক কাফের বলা হবে? এই ধর এই এই রাজনৈতিক সমীকরণকে অবিলম্বে বন্ধ করা উচিত এবং আমরা উন্নয়নের পক্ষে, আমরা ধর্মীয় রাজনীতির পক্ষে নয়।
আচ্ছা, এই তোহা সিদ্দিকী বারবার দেখছি এই যে কাসেম সিদ্দিকী সাধারণ পদ পেলেন, তারপরে তিনি ক্যানিং পূর্বের বিধায়ক।
দেখুন, আমি তো বলবো, আমি তো মনে করি তোহা সিদ্দিকীকে পাগলা কুত্তায় কামড়েছে। পাগলা কুত্তায় না কামড়ালে এই যে প্রত্যেক দিন প্রত্যেক দিন এই আল্লাহর কসম আল্লাহর কসম, আল্লাহ কি ওনার একার? আমাদের নয়? আমরা কি নবীর উম্মত নই? না আমরা ইসলাম ধর্মকে মানি না? না আমরা ইসলাম ধর্মের মানুষ নই? ওনার কি আল্লাহ কি ওনার একার? শুধু সবসময় বলবে যে আল্লাহর কসম বলছি, আল্লাহর কসম বলছি। একটা পীর পীরের আওলাদ হয়ে তুমি সবসময় আল্লাহর কসম আল্লাহর কসম দিয়ে দায় দেবে কেন?
আচ্ছা, তিনি এও বললেন যে ক্যানিং ভাঙড় বিধানসভায় একটা বাঘ দিয়েছি, আর একটা বাঘ ক্যানিংয়ে দু হাজার ছাব্বিশে দেবো, কি বলবেন?
বাঘ তো আমরা সবসময় দেখছি, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারকেও দেখেছি এবং চিড়িয়াখানায় অনেক বড় বড় ওনাদের থেকে বাঘ দেখেছি। বাঘ থাকে জঙ্গলে থাকে,
বাঘ থাকে।
আচ্ছা, আপনি পীরজাদাদের কথা বলছিলেন যে তারা, আচ্ছা আপনি পীরজাদাদের কথা বলছিলেন যে তারাও বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপে পুজো উদ্বোধন করতে গিয়েছেন। তো এক্ষেত্রে দেখছি যে ওই পীরজাদাদের মধ্যে একজন পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী, তিনি অটোমেটিকলি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে খিস্তি, গালিগালাজ, বিভিন্ন ধরনের কটূক্তি করছে।
ওনাকে আমরা নাম দিয়েছি খিস্তি বাবা হিসেবে নাম দিয়েছি। ওনার ওনার বিষয়ে না কথাই বলা ভালো, উনি একটা পাগল, ওনার বিষয়ে আমি কথা মন্তব্য করতে চাই না।
আচ্ছা, তোহা সিদ্দিকী এও বললেন যে ভাঙড়ে আবারও দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী জিতবে, কি বলবেন?
কেন বাংলা তথা ভাঙড়ের মানুষ কি, সাধারণ মানুষ কি এটা জানে না? তোহা সিদ্দিকী আজ থেকে এক বছর আগে, ছ মাস আগে এসে আমাদের কি বক্তব্য দিয়েছে আর আজকে কি বক্তব্য দিচ্ছে? আবার বলছি এনাকে আনা উচিত, ওনা না, নতুন করে আমি নাম নিয়ে তাদেরকে আর টিআরপি বাড়া বাড়াতে আমি চাই না। এবং ভাঙড়ে যারা দল বিরোধী নেতা, যারা আজকে দলের থেকে দলের খেয়ে দলের পিছনে গাদ্দারি করেছে, তাদের নাম নিয়ে বলছে এনাকে আনা উচিত, ওনাকে আনা উচিত, ওনাকে আনা উচিত। নতুন করে তাদের নাম বলে আমি টিআরপি বাড়াবো না। তাদের থেকে আমি এটা জানতে চাই এবং ভাঙড়ের মানুষ জানতে চায় তাদের থেকে কত টাকা খেয়ে উনি বসে আছেন এবং কত টাকা খাচ্ছেন আর এই বক্তব্যগুলো বলছেন।
আপনি বলতে চাচ্ছেন যে তিনি টাকা খেলে সব কিছু করছে,
না, উনি টাকা ছাড়া কিছু বোঝে না, টাকা ছাড়া উনি কিছু বোঝে না। টাকা যেদিকে দেবে সেদিকে।
তার মানে উনি টাকার জন্য টিএমসির বিরুদ্ধে।
একদম।